আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে খুবই মজার আর সবারই প্রিয় আমি পাতি হাঁসের মাংস রান্না করে দেখাবো চুই ঝাল দিয়ে। চলুন তাহলে দেখে নেই পুরো ভিডিওটি। আমি এর জন্য চারটা আমার পালা হাঁস নিয়ে নিয়েছি। হাঁসগুলোকে এখন আমি খুব ভালো করে পরিষ্কার করে বেছে নেব। আমার যতটুকু সম্ভব হয়েছে আমি সুন্দর করে পরিষ্কার করে বেছে নিয়েছি। আজকের হাঁসটা একটু অন্যরকম রান্না করব, এই জন্য আমি একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করতে পারেন। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি রেগুলার সয়াবিন তেল। এরপর আমি দিয়ে দিব গরম মশলা। আস্ত গরম মশলাটা একটু তেলে ভেজে নেব, তাহলে ফ্লেভারটা একটু ভালো আসবে। এরপর আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা খুব বেশি ভাজতে হবে না। আমি এ পর্যায়ে এখন এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমি এখানে হাফ কাপ পরিমাণ নিয়েছি, যেহেতু এখানে চারটা হাঁস। এরপর মশলাটাকে কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিব মরিচের গুঁড়া। যেহেতু hasher mangsho, ঝালের পরিমাণটা একটু বেশি দিব। এরপর দিয়ে দিব হলুদের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। এরপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। তার একটু গরম মশলা দিয়ে দিয়েছি। গরম মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো হবে। এখন আমি দিয়ে দিব, আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি হাঁসের মাংসটাকে দিয়ে দিব।
হাঁস সবাই ছোটো ছোটো করে রান্না করে, আজকে আমি একটু বড় সাইজের করে রান্না করেছি। আমার ছেলের ভীষণ হাঁস পছন্দ, এই জন্য আমি একটু বড় বড় করেই রান্না করেছি ওর জন্য। যে সবসময় তো ছোটো ছোটো করে রান্না করি, আজকে একটু বড় করে রান্না করে দিই। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন, তো কোনো সমস্যা নেই। আর আমি এখানে চুই ঝাল এনেছি, অনলাইন থেকে অর্ডার করেছিলাম, খুলনার ঐতিহ্যবাহী চুই ঝাল। আমি এখান থেকে অর্ধেক নিয়ে নিব, বাকি অর্ধেক পরে অন্য কোনো রান্নায় ব্যবহার করা যাবে। আমি অর্ধেকটাই ছোট ছোট করে কেটে নিয়েছি। আর হাঁসের মাংসের মধ্যে চুই ঝালের সঙ্গে আস্ত রসুন না দিলে কিন্তু ভালো লাগে না, এই জন্য আমি এখানে কিছু আস্ত রসুনও নিয়ে নিয়েছি। ঠিক এভাবে আপনারা কেটে নেবেন। এদিকে আমার মাংসটাও কিন্তু কষানো হয়ে গিয়েছে। আমি কিন্তু এর মধ্যে 2-3 বার এসে নাড়া দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব রসুন আর চুই ঝাল। এরপর দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। মাংসটা যত ভালো করে কষানো হবে রান্নার টেস্টটা কিন্তু তত ভালো হবে। দেখতেই পাচ্ছেন আমি আরও এখানে 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। একদম উপরে তেল চলে আসছে। রান্না যখন উপরে তেল চলে আসবে তখন বুঝতে হবে যে খুব ভালো করে কষানো হয়েছে। আজকের হাঁসের মাংসটা আমি একটু টক দই ব্যবহার করছি, এতে করে মাংসটা অনেক সফট হবে। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। আমি একটু দিয়ে দিলাম, এতে করে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে। আমার একদম খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। আমি আর একটু পানি দিয়ে দিব মাংসটাকে আরও ভালো করে সিদ্ধ করার জন্য। এরপর আপনারা আপনাদের পছন্দ মতো রান্না করে নেবেন। আপনারা যতটুকু শুকনো খেতে পছন্দ করেন অতটুকু শুকনো আপনারা করে নেবেন। এরপর আমি দিয়ে দিব উপরে ভাজা জিরা গুঁড়া, এতে করে ফ্লেভারটা অনেক ভালো এসেছে।
আমি এরপর আরও আধা ঘন্টার মতো রান্না করে নিয়েছি। এই তো 10 মিনিট পর আমি চুলাটা অফ করে দিব। তো রান্না হয়ে গেল আমার চুই ঝাল দিয়ে পাতিহাঁসের মাংস। খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আপনারা অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে একদিন রান্না করবেন। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আর আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখতেই পাচ্ছেন মাংসটা কত সফট হয়েছে, আর বিশেষ করে চুই ঝালটা অনেক মজা। তো ভালো থাকবেন সবাই, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।